দেশ থেকে বিদেশ, খেলা থেকে বিনোদন, সব ধরনের খবর নিয়ে আমি মিঠু শুরু করছি নজরে দুনিয়া। ত্রুটি উপেক্ষা করেছিল এয়ার ইন্ডিয়া, আহমেদাবাদ দুর্ঘটনা নিয়ে দাবি দুই প্রাক্তন কেবিন ক্রু সদস্যের। আহমেদাবাদ বিমান দুর্ঘটনায় এবার সরাসরি এয়ার ইন্ডিয়া ও ডিজিসিএ কে কাঠগড়ায় তুললেন সংস্থার দুই প্রাক্তন সিনিয়র কেবিন ক্রু। তারা এই ব্যাপারে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে চিঠি লিখে সিবিআই তদন্তের দাবি করেছেন। সেই চিঠিতে তারা জানিয়েছেন যে Boeing seven eight seven is to eight Dreamliner বিমানগুলিতে প্রযুক্তিগত ত্রুটি নিয়ে বারবার সতর্ক করা হলেও সংস্থার তরফে বারবার উপেক্ষা করা হয়, বরং তাদের কোনো বিভাগীয় তদন্ত ছাড়াই চাকরি থেকে বরখাস্ত করা হয়েছিল। তাদের বক্তব্য, গত সপ্তাহের আহমেদাবাদের দুর্ঘটনার জন্য কার্যত অপেক্ষা করা হচ্ছিল। চিঠিতে দুই প্রাক্তন কেবিন ক্রু লিখেছেন, গত বছরের চোদ্দই মে মুম্বাই থেকে লন্ডনগামী flight A R one two nine A এই সময় একটি গুরুত্বপূর্ণ এমার্জেন্সি স্লাইটের ত্রুটি ধরা পড়ে। ক্যাপ্টেন এবং কেবিন ইনচার্জ নিশ্চিত করেন যে বিমানের দরজা ম্যানুয়াল মোডে সেট করা হয়েছিল, যা একটি গুরুত্বপূর্ণ নিরাপত্তা ত্রুটি। কিন্তু পরে উচ্চ পদস্থরা তাদের বক্তব্য পরিবর্তনের জন্য চাপ দেয়। প্রতিবাদ করলে তাদের চাকরি থেকে বরখাস্ত করা হয়।
Sunirnoy Imaging Centre Private Limited advance প্যাথোলজিতে thalassemia screening, large size biopsy set সহ সমস্ত পরীক্ষা, echocardiography, fetal echocardiography, C T scan, C T guided F N A C, four D U S G, U S G guided F N A C, endoscopy, colonoscopy, uroflowmetry, spirometry, colour Doppler, digital X ray, তাছাড়াও সমস্ত বিশেষজ্ঞ চিকিৎসকদের পরিষেবা একই ছাদের তলায় নিয়ে হাজির সুনির্ণয়। ঠিকানা একশো ছাব্বিশ বাই ওয়ান পিলখানা রোড, রানীবাগান, বহরমপুর, মুর্শিদাবাদ। বিশদে জানতে যোগাযোগ করুন eight three seven three zero four nine two five two, seven five four seven nine double zero three double seven.
পাঁচ বছরের মাথায় খুলছে রুদ্রদুয়ার। রবিবার থেকে শুরু নাথুলা পাস দিয়ে কৈলাস ও মানস সরোবর যাত্রা। ফের খুলছে সিকিমে ধর্মীয় পর্যটনের রুদ্ধ দুয়ার। আবহাওয়া ঠিক থাকলে রবিবার থেকে পূর্ব সিকিমের নাথুলা পাস দিয়ে কৈলাস মানস সরোবর যাত্রার প্রস্তুতি শুরু করবে অভিযাত্রী দল। দু হাজার কুড়ি সালে শেষ যাত্রা হয়েছিল। জানা গিয়েছে, রবিবার গ্যাংটকে পৌঁছবেন প্রথম ব্যাচের পঞ্চাশ জন অভিযাত্রী। সিকিমের মুখ্যমন্ত্রী প্রেম সিং তামাং ফ্ল্যাগ অফ করে তাদের স্বাগত জানাবেন।
অভিযাত্রীরা ভারত সীমান্ত পার হবেন কুড়ি জুন। তার আগে চলবে উঁচু পাহাড়ি পথ পরিক্রমার প্রস্তুতি। সিকিম প্রশাসন সূত্রে জানা গিয়েছে, পুণ্যার্থীদের জন্য চিকিৎসা ও নিরাপত্তার সব রকম প্রস্তুতি নেওয়া হয়েছে। সিকিম পর্যটন দপ্তরের এক কর্তা জানান, কেন্দ্রীয় সরকারের তৎপরতায় চীন সরকারের সম্মতিতে মানস সরোবর যাত্রা পথ খুলে যাওয়ায় ধর্মীয় সমৃদ্ধ হবে। উনিশশো বাষট্টি সালে চীন ভারত যুদ্ধের পর প্রায় দুই দশক বন্ধ ছিল মানস সরোবর যাত্রা। উনিশশো একাশি সালে ভারত ও চীন সরকারের মধ্যে চুক্তির মাধ্যমে তীর্থযাত্রা শুরু হয়। এরপর দু হাজার সতেরো সালের ডোকলাম সংঘর্ষ, দু হাজার কুড়ি সালে গালওয়ান সংঘর্ষ এবং কোভিড অতিমারির জেরে নাথুলা রুটে মানস সরোবর যাত্রা ফের বন্ধ হয়। এবার সেই জট কাটতে চলেছে। সিকিম প্রশাসনের সূত্রে জানা গিয়েছে, প্রথম পর্যায়ে পাঁচটি দল যাত্রা করবে। প্রতিটি দলে পঞ্চাশ জন অভিযাত্রী থাকবেন। এরপর দ্বিতীয় পর্যায়ে দশটি দল যাবে। নাথুলা থেকে মানস সরোবরের দূরত্ব প্রায় দেড় হাজার কিলোমিটার। এই পথে পঁয়ত্রিশ কিলোমিটার ট্রেকিং রুট, বাকি পথ সড়ক পথে গাড়িতে। কৈলাস পর্বতে পৌঁছাতে বাহান্ন কিলোমিটার ট্রেক করতে হবে, সময় লাগে তিন দিন। নাথুলা দিয়ে অভিযাত্রীদের গন্তব্যে পৌঁছাতে সময় লাগবে একুশ দিন। মানস সরোবর এবং কৈলাস পর্বত বৌদ্ধ ধর্মাবলম্বীদের কাছেও একটি আকর্ষণীয়। নব্বই মিনিটে ন হাজার রেট। অচেনা পুরুষদের জড়িয়ে ধরেই কোটি কোটি টাকা আয় করেন এই মহিলা। ভাবছেন তো এ আবার কেমন পেশা? চলুন দেখে নিন। আজকে নজরে দুনিয়ায় এমন এক মহিলার কথা বলবো যিনি যুক্তরাজ্যের বেডফোর্ডের বাসিন্দা। একচল্লিশ বছর বয়সী ওই মহিলার নাম স্যামি উড। স্যামি কেবল অজানা পুরুষদের জড়িয়ে ধরেন এবং জীবনে ভালোবাসা ছড়িয়ে দেন তা নয়, বরং প্রচুর আয়ও করেন এ থেকে। তিনি দেড় ঘন্টার জন্য ন হাজার টাকা চার্জ করেন এবং লোকেরা আনন্দের সঙ্গে সে টাকা দেয়। এ পেশাদার আলিঙ্গনকামী স্যামি বলেন, আলিঙ্গন একটি মৌলিক মানবিক চাহিদা, এতে লজ্জা পাওয়ার কিছুই নেই। তিনি একজন সার্টিফাইড কাডল থেরাপিস্ট এবং মানুষকে আলিঙ্গন পরিষেবা প্রদান করে, যেখানে তিনি এক ঘন্টার জন্য সাত হাজার এবং নব্বই মিনিটের জন্য ন হাজার টাকা চার্জ করেন। কিন্তু প্রশ্ন, কেন সকলে তার সেবা নেয়? একাকিত্ব কাটিয়ে উঠতে নাকি কেউ পুরনো দুঃখ ভুলে যেতে? আবার কেবলমাত্র প্রেমময় স্পর্শের প্রয়োজনেই তারা সেবা নেয়। আলিঙ্গনের উপকারিতা ব্যাখ্যা করতে গিয়ে তিনি বলেন, যখন কেউ আমাদের আলিঙ্গন করে তখন আমাদের ত্বকে স্পর্শ গ্রহণকারীরা মস্তিষ্কের সংকেত পাঠায়, স্ট্রেস হরমোন কর্টিসল কমে যায় এবং সুখের হরমোন সেরোটোনিন এবং অক্সিটোসিন বৃদ্ধি পায়। আলিঙ্গন অনেক মানুষকেই তাদের চাপা আবেগ প্রকাশ করতেও সাহায্য করে।
প্রেমের জোয়ারে ভাসছে শ্রীদেবী কন্যা জাহ্নবী কাপুর। লন্ডনের রাস্তায় ঘুরছে মনের মানুষের সঙ্গে। কে সে, চলুন দেখে নিই। ঘোর বর্ষা, তবু জাহ্নবীর জীবনে যেন ভরা বসন্ত। আপাতত প্রেমের জোয়ারে ভাসছেন শ্রীদেবী কন্যা জাহ্নবী কাপুর। লন্ডনের রাস্তায় মনের মানুষের সঙ্গে হাতে হাত রেখে ঘুরছেন জাহ্নবী। সোশ্যাল মিডিয়ায় ভাইরাল সেই ভিডিও। তবে প্রেমের বিষয়ে এখনো শিলমোহর দেয়নি এই অভিনেত্রী। ভিডিও ভাইরালে দেখা যাচ্ছে হাতে হাত রেখে ঘুরছেন জাহ্নবী এবং শেখর পাহাড়িয়া। একেবারে ক্যাজুয়াল পোশাকে দেখা গেছে তাদের দুজনকেই। জাহ্নবীর পরনে কালো টিউব টপ এবং ছাই রঙের ট্রাউজার, শেখরের পরনে পেস্তা রঙের টি শার্ট এবং অফ হোয়াইট প্যান্ট। ওই প্রেম ঘন মুহূর্তের ভিডিও হু হু করে ভাইরাল হচ্ছে নেট দুনিয়ায়। এভাবেই জুটিতে প্রেমে থাকুক চাইছেন নেটিজেনরা। এ এই শিখর পাহাড়িয়া ভারতের প্রাক্তন স্বরাষ্ট্রমন্ত্রী সুশীল কুমার শিন্ডের নাতি শিখর পাহাড়িয়া নিজে পোলো খেলোয়াড় এবং উদ্যোগপতিও বটে। বি টাউনে কান পাতলেই শোনা যায় তাদের সম্পর্কের কথা। একাধিকবার নানান জায়গায় একসঙ্গে দেখাও গিয়েছে তাদের। তা সত্ত্বেও প্রেমের গুঞ্জনে এখনো শিলমোহর দেয়নি জাহ্নবী এবং শিখর। এই খবরের সঙ্গে শেষ করলাম আজকের নজরে দুনিয়া। আপনারা দেখছেন টিভি টোয়েন্টি ফোর বাংলা, সংবাদ বিনোদন সারাদিন সারাক্ষণ।